कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे। दिशाहारा কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। অবশ্য রুমের বাইরে থেকে দেখতেই পাচ্ছ আর শুরু করলাম। তো চলো আজকে কি করি না করি সবটাই শেয়ার করব। আর সকাল থেকে একটু ফৌজিবাবুর সঙ্গে কথা হয়েছে, ঝগড়া হোক যাই হোক আমাদের তো ঝগড়া লেগেই থাকে, বাদ দাও আর বলে কোনো লাভ নেই। তো কাছে থাকলে কিন্তু আমাদের মধ্যে এতটা ঝগড়া হয় না। তো চলো এখন কিন্তু স্নান করে এসেছি, প্রায় দশটা মতন, সাড়ে নটা দশটা বাজতে যায়। আর যাই হোক ভীষণ পরিমাণে কনকনে শীত পড়েছে। তো যাই হোক এখন কিন্তু যাবো জামা কাপড় মেলাতে, স্নান করে চলে এসেছি। এইবার কিন্তু রেডি হব, পুজো করে ব্রেকফাস্ট করে রেডি হব। আর মা আমি স্কুটি নিয়ে বেরোবো কিন্তু বাজারে, তো মাছ কিনতে। যেহেতু দশটা বেজেছে, ভেবেছিলাম যাবো না, অনেকটা লেট হয়ে গেছে। তো শাশুড়ি মা এখনই বলছে, বলে তুই এই সময় যা, এগারোটার ভিতরে যা, এসে দরকার হয় রান্না বান্না করবি, তাহলে কিন্তু তোর মাছটা কম টাকায় পাবি। তো যাই হোক সবাই চাইবে একটু সেভিং করতে, মানে বেশি টাকার জিনিস সবাই নিতে চায় না, কিন্তু বাধ্যগত নিতে হয়। আর একটু যদি দেরি করে যাই তাহলে কিন্তু মাছের দামটা অনেকটা কম হয়। তো যাই হোক আমি একটা মহিলার দোকানে নেই, তো কার দোকানে নেই কি নেই আর মাছ কিনতে যেয়ে আর কি কী বাজার করি তোমাদের সবটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ডেলি ব্লগের মতন খুবই ভালো লাগবে। আর তোমরা আমাকে এতটা ভালোবাসো বলেই কিন্তু আমি ভীষণ খুশি হই। তো চলো,
আমি এখানে কিন্তু আলু ভাজা মুড়ি নিয়ে নিয়েছি ব্রেকফাস্টে। তো চলো একদম রেডি হয়ে আসছি।
এ দেখো মা মেয়ে আমরা রেডি। দেখি দেখি সোনাটা দেখি, ওহো একটু সাজুগুজু করবে না, কিন্তু যখন বাড়িতে থাকবে তখন কিন্তু পুরো এ করে দিবে। এই দেখো, দেখি মুখ উঠাও সোনা, দেখো আমার মেয়েকে। আমরা যাবো এখন বাজারে, আমরা রেডি। আর এই দেখো এই ড্রেসটা কিন্তু তার বাবা এনে দিয়েছিল। এই দেখো আমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। চটপট যাবো, মাছ আনবো, আর কি কি নিই তোমাদের দেখাবো, তো বলেছি অলরেডি। আর দেখো আমাকে আর আমার মেয়েকে কেমন লাগছে জানিও। সোনা মাটা দেখো, ছোট্টটা দুষ্টুটা দুষ্টুটা।
দেখো আমার মেয়ে কিন্তু যাওয়ার জন্য পুরো রেডি, খালি বারবার বলছে মা দেরি হয়ে যাচ্ছে চলো। তো বাইকে গিয়ে তো সেরকম ভিডিও করতে পারি না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এই দেখো মাছ একটা মহিলার দোকানে নিতে এসছে। এই দেখো এই মহিলাটা আমাকে সবসময় কিন্তু বলে তুই আমার কাছে নিয়ে যাবি। তো জানি না দশ পাঁচ টাকা হলেও কম নেয়। এই সিলভার কাপ মাছটা কিন্তু একশো টাকা, এটা কিন্তু এক কেজি মতন আছে মেপে দিয়েছে। তো যাই হোক চলো আর বেশি কিছু কথা বলবো না। তো তোমাদের একটা জিনিস দেখাবো আজকে, মানে ভীষণ ভয়ানক একটা জিনিস, চোখের সামনে একটা মৃত্যু দেখাও সত্যি। একটা এত বড় জিপ, এই দেখো একটা গাড়ি না মানে তার উপর দিয়ে চাপিয়ে নিয়ে চলে গেছে। মানুষ এতটা অমানুষ হতে পারে কি করে? তো চলো আর এখানে কি কি নিয়ে এসেছি দেখো, বাড়ি চলে এসেছি। আপাতত মন খারাপের জন্য ভিডিও করতে পারিনি তেমন একটা।
সত্যি বলেছিলাম বন্ধু, কালকে বলেছিলাম না তোমাদেরকে যে মানুষের মায়ায় পড়ার থেকে অন্তত গাছের মায়ায় পড়া ভালো। হ্যাঁ, কেন বলেছি এই কথাটা দেখো, আজকে বিশ্বাস করবে কিনা জানি না, কুকুর বাচ্চাটাকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখলে কেমন পরিমাণে মেরে দিয়ে গেছে। অ্যাকচুয়ালি ওই মুহূর্তে আমার ফোনটা হাতে ছিল না, তাই কিন্তু তাই তোমাদের একটু শেয়ার করলাম। প্রচুর পরিমাণে কষ্ট লাগছে, চোখের সামনে এরকম দেখা মানে কতটা খারাপ লাগে। তো যাই হোক, দেখেছে যে বাচ্চাটার গায়ে লেগেছে, কুকুর বাচ্চাটার গায়ে, তারপরেও সে তার উপর দিয়ে কিন্তু চালিয়ে যাচ্ছে। তার মানে মানুষের কোনো মনুষ্যত্ব আছে আজকালে? কিন্তু সে ব্রেক মেরে দিলে তার সেও কিন্তু পড়তো না বা তার কোনো কিছু হতো না। তাহলে ভাবো মানুষ কতটা বেইমান, তাই না? একটা অবলা জীব, সে বলতে পারে না বলে তাকে মেরে দিয়ে চলে। কোনো মানুষের একটা বাচ্চাকে মেরে দিয়ে দেখতো কতবার থানায় যেতে হতো। ভাত খাই মা আমি। আর এই দেখো একে একটু চেঞ্জ করাবো, স্নান করে করে দেবো। এই দেখো একে স্নান করাবো। মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত, লোকের মধ্যে কিন্তু কয়েকটা ভাত আছে। তো
আর এই দেখো বাড়ি এসে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়ে মাছ ভাজা বসিয়ে দিয়ে তোমাদের তো দেখালাম। এই দেখো কুমড়ো কাটতে বসে গেছি, যেটা আমরা মদ্দা কথায় বৈতাল বলি। তো আজকে কিন্তু বৈতাল দিয়ে টক করব। আর এখানে কিন্তু ওলকপি আছে, একটা ওলকপি নিয়ে এসেছি বাজার থেকে, তোমরা দেখেছো অনেকগুলোই। তো একটা ওলকপি এই টকের মধ্যে দিব, আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক জাম নিয়ে বসতে পারতাম, কিন্তু আমি সসপ্যান নিয়ে বসেছি এই কারণে কোনো জিনিসগুলো না অনেক জিনিস ব্যবহার না হওয়ার জন্য থেকে যায়, যত পরিষ্কার করে রাখি সেই যেন খারাপ নোংরা পড়ে যায় ওর উপরে। তো যাই হোক এখন কিন্তু মেয়েকে পড়তে বসিয়েছি, তাই কিন্তু ভয়েস ওভারটা দিচ্ছি আর কি। আর মেয়ে তো আমার ভীষণ দুষ্টামি করে, ডিঙ্গামি করে, কিছু করার নেই। আর যাই হোক চলো রান্না করতে করতে এখানে ভিডিও করছিলাম, আর সবজিও কাটাকুটি করে নিচ্ছি, যেহেতু দেরি হয়ে যাবে, একটার মধ্যে কিন্তু খেতে হবে। তো যাই হোক চলো বেশি কিছু কথা বলবো না, ভীষণ কিন্তু ভয় লেগেছিলো, তাই কিন্তু আমি তেমন আর একটা ভিডিও করতে পারিনি। আর চানাচুর ঝুড়িগুলো আমার মেয়ে কেটে ডিবায় ভরবে বলেছে, কিন্তু একটুও করেনি, আরও ডিবা খুঁজে পাচ্ছে না বলে চিৎকার করছে। দেখো ওকে স্নান করিয়ে দিয়েছি, ও খালি চুলও কাটবে না, এটা করবো না ওটা, জানি না কেন এরকম বদমাশি করে, ভীষণ দুষ্টুমি করে। আর আমি একা তো পাগল হয়ে যাই পুরো, তো কিছু করার নেই।
আর ওর কয়েকটা দিন হলো ঠান্ডাও লেগেছে, তো এই জন্য আর কি আগে সকালে তবু আটটার সময় জল আসাকে স্নান করাতাম, আর এখন কিন্তু স্নান করাইনি। আর মেয়ে কিন্তু ভয়েস ওভার যখন দিচ্ছি বারবার কিন্তু তার কাশি হচ্ছে, কিচ্ছু করার নেই। পরে আমি যে ভয়েস ওভারটা দিব আমার তো দেরি হয়ে যাবে। আজকে যেহেতু ক্রিসমাস আর পঁচিশে ডিসেম্বর, তোমরা সবাই জানো বড়দিনে সবাই কেক খাবে, কেউ না কেউ আনতে যাবে। তো যাই হোক, আমার আবার পা হাত পা না চললে আমি আবার খেতে পাবো না, তো না আনতে গেলে কে আর আমাকে এনে দিবে বলো। আর একটা ভাই আছে, সে যদিও আনে, সত্যি কথা বলতে কি আমার কারুর জিনিস পছন্দ হয় না, তাই আর কি। তো যাই হোক চলো, এখন কিন্তু বাঁধাকপির চচ্চড়ি বানাবো আর কুমড়ো আর এ দিয়ে টক বানাবো। তো চলো বেশি কিছু কথা বলবো না, রান্নার পরে কিন্তু আসছি, যেহেতু খেতে বসবো যখন তখন তোমাদের দেখাবো। এই দেখো এতটাই দুষ্টু আমার মেয়ে, দেখো বঁটিতে আমি কাজ করছি, যদি আমার হাতে লেগে যায় সেই পিঠের উপরে এসে চেপে যাবে, এই রকম এত দুষ্টামি। দেখো ক্যামেরার সামনে এসে বদমাশি শুরু করে দিয়েছে।
আমাদের কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে। এই দেখো মা মেয়ে বসে পড়েছি, চাদর টাদর নিয়ে দেখো কী করে বসেছে। আর যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। এখন কিন্তু একটা বাজে, এক ঘন্টার মধ্যে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। তো খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আবার আসছি।
আর এই দেখো তোমাদের কিন্তু ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিলাম কি কি রান্না করেছি। এই দেখো ওলকপি আল বৈতাল দিয়ে মানে কুমড়ো দিয়ে টক করেছি। তো যাই হোক বাঁধাকপির চচ্চড়ি কিন্তু রাতে একটু থেকে গেছিলো, আর এটা কিন্তু রাতের মেনু। আর বাঁধাকপি চচ্চড়ি, আলু মাখা, বেগুন ভাজা আর মাছের তেল ঝাল। তো যাই হোক চলো বেশি কিছু কথা বলবো না। তো ব্লগটা কোথাও একটু যদি ভালো লেগে থাকে তোমাদের like comment share and subscribe করতে ভুলো না কিন্তু। সবাই সাথে থেকো, পাশে থেকো, আর সবাই ভালো থেকো।